এটা হচ্ছে তোমার রিসোর্টের মতো হবে, এখানে যারা গেস্ট আসবে তারা এখানে থাকতে পারবে।
আসসালামু আলাইকুম। ও আচ্ছা,
ও, এখানে থাকা যাবে?
হ্যাঁ হ্যাঁ, থাকার ব্যবস্থা।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে পারুলকান্দি গ্রামে সানফ্লাওয়ারের একটা গার্ডেনে। এটা হচ্ছে বর্গা রাখাল এগ্রো ফার্ম নামে পরিচিত। এখানে এসে দেখলাম যে যেখানে নতুন করে একটা ইয়া হচ্ছে, ঘর বা গেস্ট রুম বা বাইরের কোনো মানুষজন আসলে এখানে যাতে ওয়াশরুম বা থাকতে পারে এরকম একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এই যে নতুন করে। আর এই যে আমার মেয়ে, বালু বালু পাইলে আর পৃথিবীর কিছু চাই না, ফুল টুল সব ম্লান হয়ে যাওয়ার বালুর কাছে আর পানির কাছে। এখানে এগুলো নারকেল গাছ ছিল মেবি, এগুলো কাজের জন্য কেটে এরকম ছাঁটাই করে রাখা হয়ে গেছে, হয়ে আছে, ছাঁটাই করে রাখছে যাতে কাজ করতে সুবিধা হয়। ইট নিয়ে আসছে। অনেক লোকজন এখানে আসে প্রতিনিয়ত ছবি তোলার জন্য বা ভিডিও ধারণ করার জন্য। আমরাও একই কাজে এসেছি এখানে আজকে ছবি তোলার জন্য। যে এখানে এসে আমার আঙ্কেলের সাথে দেখা হয়েছে। এটা আঙ্কেল বলতে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, আমার আঙ্কেল হয়। আমার হাজব্যান্ডের হচ্ছে বন্ধু, মামা বন্ধু, যার কারণে আমার আঙ্কেল। ছবি তুলছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। সবাই এখানে আসে ছবি তোলার জন্য। আমরাও এই কারণে এসেছি ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য। এই যে এখানে নতুন কাজ হচ্ছে। আর আমার সোনাটা এই যে বালুর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বালুর মধ্যে বালু নিয়ে খেলছে। মামা আসো, রোদ ওখানে বালুতে খেলো না, আসো। কোনোভাবেই তাকে আনা যাবে না, সম্ভবই না। খুব সুন্দর জায়গা।
না, ক্যামেরা তোমার সানলাইটে যে কোনো ক্যামেরাই ভালো, এই সমস্যাই হয় হলো না।
এই যে পারুলকান্দি আমাদের নিয়ে আসলে তোমার কেমন লাগতেছে এখানে এসে, বা এই সম্পর্কে, এই এগ্রো ফার্ম সম্পর্কে কিছু একটা বলো।
হুম, না ভালো লাগছে, কারণ হলো যে সূর্যমুখীর বাগান সাধারণত আমাদের এদিকে খুব কম দেখা যায় না। অনেক আগে একটা ধুনট হুকুম আলীর দিকে একটা সূর্যমুখীর বাগান ছিল ছোট, তারপরে গোসাইবাড়ির ওইদিকে একটা সূর্যমুখীর বাগান ছিল, তার অনেক আগে চান্দারপাড়া একটা বাগান ছিল সূর্যমুখীর।
আচ্ছা,
আর এই যে এটা পারুলকান্দি, এই রিসেন্ট এটা একটা বাগান হয়েছে, এবং বর্তমানে মনে হয় এক্সিস্টিং সূর্যমুখী বাগান এই একটাই আছে এই পাশে, এবং খুবই কাছে ধুনট থেকে আমাদের এখান থেকে চার কিলোমিটার দূরত্ব মাত্র। সেই দিক থেকে ভালো লাগছে, কারণ বাড়ির পাশেই একটা সূর্যমুখী বাগান, যেটা সাধারণত বগুড়া জেলায় হয়তো কম আছে, হাতে গোনা কয়েকটা আছে, তার ভিতরে একটা, তো অনেকে এখানে আসবে বা দেখবে, এটা আমাদের এলাকার বা পার্শ্ববর্তী এলাকার জন্য এটা একটা গর্বের বিষয়।
চোখে পড়ে না, দেখাই যায় না।
আর ভালো তো অবশ্যই লাগছে, কারণ সোহা আসছে, সোহার আনন্দ, তোমাদের আনন্দ, তোমাদের মানে দেখাতে পারার যে আনন্দ, সে আনন্দটা তো কাজ করে আর কি।
আর একটা আনন্দ আছে তোমার সেই ছোটবেলার এই যে মামার
না, এখানে
হ্যাঁ, অবশ্যই, আমাদের
সাথে দেখা হয়েছে।
আরিফিনের সাথে দেখা, কারণ
অবশ্যই আমাদের দেখা হয়েছে, অনেক ভালো লাগতেছে আমাদের।
হ্যাঁ।
আরিফিনের গ্রাম এটা পারুলকান্দি গ্রামের উদীয়মান একজন মানে সাংগঠনিক ব্যক্তিত্ব হচ্ছে আরিফিন, এবং সামাজিক বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত সে বিভিন্ন দিকে, মানে একজন সমাজকর্মী। আমরা যদি মানে ব্রডার সেন্সে বলতে চাই তাহলে একজন সমাজকর্মী, এবং ওকে সবাই সবসময় পাশে পায়। আমি কালকেও কিন্তু আসার আগে ওকেই ফোন করছি প্রথম, যে আসলে লোকেশনটা কোথায়, এবং যে কোনো কাজে যে কেউ, তুমি ধরো ওকে চেনো না, আমার তো বন্ধু অনেক আগে থেকে একসাথে আমাদের সমবয়সী খেলাধুলা বা বেড়ে ওঠা, শৈশব কৈশোর একসাথে কাটছে, কিন্তু যারা চেনে না, ওর একটা নাম্বার যদি কেউ আননোন পার্সন ফোন দিয়ে বলে যে আমি অমুক ভাই এই একটা দরকার, সেটা যে কোনো কাজ হোক, রক্ত দেয়া থেকে শুরু করে কোনো লোকেশন জানা, কারো কাছে নিয়ে যাওয়া, হেল্প করা, যে কোনো হেল্প যে কোনো ধরনের মানুষ আরিফিনের কাছ থেকে পায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওর একটা গুড will, এটা আমাদের মানে আমরা সবাই ওর এই সুনামটা সম্পর্কে জানি যে ও হলো একটা মানে হেল্পফুল হ্যান্ড, সবাইকে সাহায্য করে, এই গুণটা ওর আছে, এবং হিংসা বিদ্বেষ নাই, সবার সাথে ভালোবাসে আর কি চলাফেরা করে।
হুম।
তো এখানে তো এখন হচ্ছে বাস্তব জীবনে এসে সবাই কর্মজীবন, সংসার জীবনে সবাই ব্যস্ত, সেই দিক থেকে আগের মতো আর মেলামেশা বা দেখা হয় না।
হ্যাঁ, আমি সেটার কথা বলে এবং আমার ফার্স্ট মিটে বুঝতে পারলাম।
আজকে কাকতালীয় ভাবেও একটু সময় যে কাটাইতে পারলাম, এটা একটা স্মৃতি হয়ে থাকলো বা একটা সুখের একটা মুহূর্ত হয়ে থাকলো। তো এটাই এখন মামার জন্য শুভকামনা। মামা একটা প্রাইভেট জব করে, সেখানে করুক। এখনো মামি আসে নাই, মামির সন্ধান
ও আচ্ছা আচ্ছা।
এটাই কিন্তু এখন সবচেয়ে বেশি আলোচিত বিষয়।
সন্ধান চলতেছে। এবং সবচেয়ে ট্রেন্ডিং বিষয় যে আরিফিনের বিয়ে কবে, ফেসবুকে ঢুকলেই ও যে কোনো ছবি করুক, বিগ সবাই কমেন্ট করে।
ও আচ্ছা। তো আমাদের, আমি এক মিনিট এখানে বলি, আমাদের এই ভিডিও যারা যারা দেখবেন তারা এই সুন্দর স্মার্ট মানুষটাকে দেখে নেন এবং খুবই কি বলবো ভালো মানুষ একজন মানুষ।
হ্যাঁ, না একজন সুপাত,
আর বর্তমান যুগে চাকরি, সরকারি চাকরি বা অনেক চাকরি অনেক পাবে, কিন্তু ভালো মানুষ পাওয়াটা সো টাফ। সো সেই ক্ষেত্রে ভালো কোনো পাত্রী পাইলে আপনি লুফে নিতে
হ্যাঁ
না, এটা অন্যদিকে চলে যাবে,
পারেন এই অফারটা।
ঠিক আছে, এটা একটা বিজ্ঞাপন হয়ে গেল।
বিজ্ঞাপন হয়ে যাবে।
হ্যাঁ, আর আঙ্কেলের সবচেয়ে মানে প্রাউড ফিল করার বিষয় হচ্ছে যে আপনার এই গ্রামে এত সুন্দর একটা গার্ডেন হওয়ার কারণে আপনার কিন্তু যেমন সৌরভের সাথে আজকে দেখা হলো, আনফর্চুনেটলি হলো, আর এই সূর্যমুখীর জন্য কিন্তু হয়েছে, না হলে হয়তো বা নাও হতে পারতো
ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে। তো এরকম অনেক অসংখ্য মানুষের সাথে হয়তো আপনার দেখা হবে, কথা হবে, মিট হবে, এটা কিন্তু অনেক বড় পাওয়া।
না অবশ্যই। আমি এই যে অনলি চার দিনের ছুটিতে আসছি, জব করার কারণে ছুটি ওইভাবে হয় না, তারপরে চার দিনের ছুটিতে আসছি। ইতিমধ্যে অনেকেই নক দিচ্ছে বা অনেকে আসতেছে, আসলেও ফোন দিচ্ছে। সৌরভের সাথে মিট করার আগে কিছুক্ষণ আগে একজন আসছিল, এসে ফোন দিছে, তারপর তার সাথে দেখা করলাম। তো এটাও খুব ভালো লাগে যে আমাদের গ্রামে আশপাশের লোকজন আসতেছে, এটা আমাদের গর্ববোধ হবে অবশ্যই। এবং আমার কাছে এটা খুব ভালো লাগতেছে এখন যে অনেকের সাথেই মিট করা হচ্ছে, দেখা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমরা সাধারণত আমি আর সৌরভ, আমরা আমাদের বয়েস অফ টেন, আমাদের একটা আমার দুই হাজার দশ সালে এসএসসি দেওয়ার জন্য আমাদের বয়েস অফ টেন গ্রুপ আছে, সেই সঙ্গ গ্রুপের মাধ্যমে আমরা প্রত্যেক বছর ঈদের ভিতরে প্রোগ্রাম করি। আমাদের সাধারণত তখনই বেশি কথা বলা হয়, মিট করি আমরা সবাই মিলে।
এর বাইরে আমাদের দেখা সাক্ষাৎ খুবই কম হয়, রেয়ার।
আচ্ছা আচ্ছা
তো এর এখন আবার আজকে এইভাবে দেখা হয়েছে, সত্যি অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ।
তবে এই গ্রাম অচিরেই মানে কিছুদিনের মাঝেই এটা একটা ফেমাস হয়ে যাবে।
ফেমাস হয়ে যাবে
কারণ হলো এই জায়গার জন্য, এই ফার্মটার জন্য, কারণ অনেকেই আসবে দূর দূরান্ত থেকে আসবে।
সূর্যমুখী
কারণ
ফার্ম যেটাই হোক, যদি সূর্যমুখী না থাকে তাহলে আসবে না, সূর্যমুখীর জন্য।
হ্যাঁ, কারণ আরো বিষয়টা হচ্ছে কি,
না, আরো ইয়া করা হবে এখানে, শুধু সূর্যমুখী না, আপনার এই বললাম না এখানে রিসোর্টের মতো করা হবে, প্লাস হচ্ছে কি অনেক ফলের গাছ আর বিভিন্ন গাছের প্রতি আপনি ওই পাশে দেখলে বুঝতে পারবেন, ওই পাশে আরো গাছ লাগানো হয়েছে, বিভিন্ন ফলের গাছ, বিভিন্ন ঔষধি গাছ ওইখানে গাছগুলো লাগানো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে একটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাছগুলো যখন বড় হবে তখন এখানকার সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। প্লাস এই যে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে সৌন্দর্য করা হবে, সামনে নদী আছে, যখন বর্ষা মৌসুমে থাকবে পানি থাকবে, তখন এখানকার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আরও বহুগুণে বেড়ে যাবে।
আচ্ছা মামা তোমার ওখানে ডাব গাছ।